নমস্কার বন্ধুরা, মধুমিতা ডেলি ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। আমাদের বাড়ির কাছে নতুন একটা শপিং মল ওপেন হয়েছে, তারই গ্র্যান্ড ওপেনিংয়ে চলে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ভেতরে কত ভিড়। বেশি কথা বলবো না, আপনারা দেখতে থাকুন আর কি কি কালেকশান আছে সেগুলোও দেখতে থাকুন। আপনারা যারা এই মলটিতে আসতে চান তাদের জন্য বলে রাখি, এটা লোকেশান তমলুক মানিকতলা বাস স্ট্যান্ডের অপোজিটে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।